আজকে পম্বুতুর জন্য রান্না হবে মাংস। এই যে সমস্ত সবজি দিয়ে মাংস দিয়ে রান্না হবে, সিদ্ধ হবে। আর তার আগে এই যে শশা, শশা কেটে দেবো। এখন ওরা শশা খাবে। শশাটা আগে কেটে দিয়ে তারপরে ওদের সবজিগুলো আমি সব কেটে মাংস দিয়ে হলুদ দিয়ে সিদ্ধ করব প্রেসারে। এ তার আগে তো একটু শশা খেতে হবে, তাই আর কি ওদের একটু শশা দিয়ে নিই। কি শশা খাবে? আজকে কি রান্না হবে? মাংস রান্না হবে, মাংস, ঠিক আছে, মাংস রান্না হবে। না শশা খেয়ে নাও আগে। হ্যাঁ শশা খাও, শশা। ওই যে এখন মাংসের বাটির দিকে তাকিয়ে আছে। আরে ভুতুকে দিয়ে দিলাম, নে শশা খাবে। আমি এখানে সব সবজিগুলো কেটে সিদ্ধ বসাবো, যে মাংস রান্না হবে এই সবজি দিয়ে। সমস্ত সবজি কাটা হয়ে গেছে, এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। মাংসটাও ধোয়া হয়ে গেছে। আমি এই সবজি সিদ্ধ ওদের শুধু হলুদ দিয়েই করি। যখন মাংস হয় তখন মাংস এর মধ্যে দিয়ে দিই, আর যখন সবজি হয় তখন শুধু সবজি দিয়ে দিই। দিয়ে এরকম হলুদ দিয়ে, শুধু হলুদ হলুদ দিয়ে সিদ্ধ করব, জল দিয়ে। মাংস দিয়ে সবজি দিয়ে হলুদ দিয়ে সিদ্ধ। আজকে মাংস রান্না হবে। হ্যাঁ আজকে আমাদের রবিবার, তাই আমাদের আজকে মাংস রান্না হবে, বুঝেছো? হ্যাঁ হ্যাঁ, বচো চুপ করে বচো। ওই যে দেখো পমও বসেছে চুপ করে, বচো।
দেখো মায়ের এখনো রান্না হয়নি, আর এই দুটোতে পাইচারি মেরেই যাচ্ছে তখন থেকে। কিরে
জানে ওদেরটা হয়ে গেছে, রান্না হলেই মা দেবে। আর
কখন থেকে বসে আছে?
হুম, এই তো হয়ে গেছে, দেবো। মাংস রান্না হয়ে গেছে, এখন পম্বুতুর খাওয়ার টাইম। এখন আমরা ভাত খাবো। সবজি সিদ্ধ দিয়ে সমস্ত কিছু দিয়ে আমাদের মাংস রান্না হয়ে গেছে। দেখো শুকছে, দেখো ওদিকে ভেবেছে ও ছিটকে এসছে হয়তো পমের কাছে। হ্যাঁ এখন আমরা ভাত টাবো, মাংস দিয়ে ভাত টাবো। ওরে বাবা রে বাবা, ব্যস্ত হয়ে উঠেছে দেখো। সমস্ত সবজি দিয়ে মাংসটা সিদ্ধ করেছি, হাফটা রেখে দিয়েছি রাতের জন্য, আর হাফটা এখন দিয়ে মেখে দেব।
ওদের মাংসগুলো একদম ছোট ছোট করে কেটে দিই। দেখছে দেখো, চটকে ভাতের সঙ্গে মেখে দিয়ে দেবো। হুম, ভালো গন্ধ বেরিয়েছে, গন্ধ বেরিয়েছে। আচ্ছা ঠিক আছে। যে মাখা হয়ে গেছে, এটা পমের ভাত, এই যে ভুতুর ভাত, মাংস রান্না হয়েছে দেখো। ওই দেখো হুলো এসছে, আজকে কতদিন বাদে হুলো এসছে। পম্বতুর খাওয়া হয়ে গেছে, এবার হুলো যেহেতু অনেকদিন বাদে এসছে, মাংস রান্না হয়েছে। আয় আয় আয়। মাংসটা পুরো চটকে তারপরে মেখে দিয়েছি। সলিড মাংস এনেছিলাম আজকে। কাটা খুঁজছে। হ্যাঁ দেখো অনেক দিন বাদে এসছে। আসে মাঝে সাঝে আসে, এসে বিস্কুট খেয়ে চলে যায়, কিন্তু দুপুরবেলায় ভাত খাওয়ার টাইমে থাকে না। আজকে দেখছি এখন এখানে ওই গাছতলায় শুয়ে আছে। পম্বতুর খাওয়া হয়ে গেছে, ঘুমাচ্ছে। কোথায় যেন ছিল অন্য পাড়ায়। আজকে ভালো টাইমেই এসছে, আজকে মাংস রান্না হয়েছে, ভালো দিনেই এসছে। সবার খাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছে সবাই। সকাল থেকে মেঘ ছিল, এখন দেখছি রোদ উঠছে, আস্তে আস্তে রোদে ভরে যাচ্ছে একদম। ফাঁক, অনেক দিন বাদে এসছে। আসে মাঝে মধ্যে আসে, কিন্তু দুপুরবেলায় খাওয়ার টাইমে আসে না। আজকে ওই দু সকালবেলায় মাংস ধুতে দেখেছে, তখনই দেখেছে যে আমি মাংস ধুচ্ছি, আজকে এসছে। এই যে মাঝে মধ্যে আসে, আসলে ওই বিস্কুট খেয়ে চলে যায়, দুপুরবেলায় থাকে না। আজকে দেখছি, আজকে ও সকালবেলায় দেখেছে যে মাংস ধুচ্ছি আমি কলে, টের পেয়েছে, তাই আজকে বসেই ছিল।
তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে হুলো আসে না কেন। হুলো আসতো না, তাই তোমাদের দেখাতাম না। যখন যখন আসবে তখন তখনই তো আমি ওদের ওকে দেখাতে পারবো। আর ও তো আমাদের ঘরের পোষা না, ও তো পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়, যখন যেই পাড়ায় ইচ্ছা হয় সেই পাড়ায় ও গিয়ে থাকে। তাই রেগুলার হুলোকে দেখানো যায় না। ওর যখন ইচ্ছা হয় তখন আসে, তখন দেখাই। যেমন আজকে এসছে, এই যে এখন আজকে আবার তোমাদের দেখিয়ে দিলাম। মতিগতি তো এদের অন্যরকম না, আজকে এই জায়গায় ভালো লাগবে, কালকে অন্য জায়গায় ভালো লাগবে, যখন যেখানে খুশি ওরা যেতে পারে। মাংস দিয়ে ভাত খাচ্ছে।